আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখাবো আপনাদের মালয়েশিয়ার ই ভিসা কিভাবে অ্যাপ্লাই করবেন। গুগলে গিয়ে মালয়েশিয়া ই ভিসা সার্চ করবেন। তো পয়লা যেটা ওয়েবসাইট আসবে মালয়েশিয়া অফিসিয়াল যে ওয়েবসাইটে, ওইখানে ক্লিক করবেন। তো যারা নিউ ইউজার ওইখানে I am a new apply করবেন, রেজিস্ট্রেশন করবেন। যারা পুরানা অলরেডি অ্যাকাউন্ট আছে জাস্ট লগ ইন করবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট খালি লগ ইন করব। তো সাইন ইন করবো। সাইন ইন করার পরে আমি apply now click, apply now. তো যারা টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন তো এখানে ক্লিক করবেন প্রসেস। তো আপনারা কি কি দিতে হবে আপলোড, আপনার ফটো দিতে হবে ম্যাক্সিমাম 2 MB-র ভিতরে, আপনার পাসপোর্ট কপি দিতে হবে 2 MB-র ভিতরে, এরপরে আপনার রাউন্ড ট্রিপ ফ্লাইট টিকিট, এরপরে হোটেল বুকিং, আদার ডকুমেন্টস, এরপরে লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট। তো আমি আপনাদের কাছে দেখাবো মালয়েশিয়ার ই ভিসা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আজকে মালয়েশিয়ার ই ভিসা অ্যাপ্লাই করব, তো আপনারা দেখতে পারেন। তো সেকেন্ড হচ্ছে পাসপোর্ট আপলোড দিব। যারা বাংলাদেশে আছেন, কাতারে আছেন, দুবাইতে আছেন, ওমানে আছেন, তারা চাইলে মালয়েশিয়ার 1 মান্থ ই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। অনেক ইজি, আপনার মাত্র 126 রিঙ্গিত দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো পাসপোর্ট কপি আপলোড দিছি আমি। তো এখানে নাম দিবেন, গিভ নেম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, এরপরে ফোন নম্বর দিবেন, মেইল দিবেন। অনেক ইজি আপনার মালয়েশিয়ার ভিসা। ভিসা টাইপ আপনি দিবেন সিঙ্গেল বা মাল্টিপল, ট্যুরিজম, পাসপোর্ট নম্বর দিবেন, ইস্যু বাংলাদেশ, এরপরে পাসপোর্ট ইস্যু ডেট দিবেন আপনি কত তারিখে আপনার পাসপোর্ট ইস্যু হয়েছে, ডেট অফ এক্সপায়ার দিবেন, এরপরে আপনি মালয়েশিয়ার অ্যাড্রেস দিবেন, আপনি যে হোটেল বুকিং করছেন ও হোটেল বুকিংয়ের অ্যাড্রেস দিবেন। এরপরে আপনার পোস্টাল কোড দিবেন, এরপরে যে সিটি আছে সিটির নাম দিবেন, যে সিটিতে আপনি বুকিং করছেন, আর আপনার কারেন্ট অ্যাড্রেস দিবেন, আপনি যেই দেশে আছেন ওই দেশের অ্যাড্রেস দিবেন। এরপরে পোস্টাল কোড দিবেন, সিটি দিবেন, ইউনাইটেড আরব আমিরাত আমি দিছি, আর দুবাইতে থাকি আমি। তো আপনাকে কি দিতে হবে, রাউন্ড ট্রিপ ফ্লাইট টিকিট। তো আমি ফ্লাইট বুকিং আপলোড দিছি, সেকেন্ড দিছি হোটেল বুকিং, 3 নম্বরে ইমিরাত আইডি কার্ড, 4 নম্বরে ব্যাংক স্টেটমেন্ট। নেক্সট, এটা হচ্ছে মালয়েশিয়ার ই ভিসা, ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশি ন্যাশনালিটি। তো আপনি ফটো সেটিং করবেন, ফটো আপলোড দিতে হবে ক্রপ করে। তো আমি এখন ফটো দিব আপলোড, কন্টিনিউ। তো ফটো আপলোড হয়ে গেছে। তো আমি কি করবো এখন, আমি নেক্সট কনফার্ম দেব প্রসেস। তো সব ডিটেলস আপনি দেখবেন, চেক করি। আপনি যদি ভিসা কার্ড দিয়ে দেন তাহলে ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করবেন, দিয়ে আপনি পে নাও ক্লিক করবেন। আপনার 126 রিঙ্গিত আসবে আপনার এমবেসি ফিজ, এটা ভিসা 126 রিঙ্গিত। Process payment. তো ওইটা পেমেন্ট করার আপনার 48 ঘন্টার ভিতরে ভিসা চলে আসে আপনার ইমেইলে। আপনি যে ইমেল দিবেন ওই ইমেইলে আপনার ভিসা চলে আসবে 48 ঘন্টার ভিতরে। আপনার কার্ড নাম্বার দিবেন, হোল্ডার নেম দিবেন, দিয়ে আপনি পেমেন্ট করবেন, পে নাও ক্লিক করবেন। তো 48 ঘন্টার ভিতরে আপনার ভিসা চলে আসবে ইমেইলে।